আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আসুন আমি আপনাদের সাথে কথা বলি আমাদের বাগানে থাকা যে সাদা জামের গাছটি আছে সেটির বিষয়ে। সাদা জাম সম্পর্কে আমাকে ইউটিউবে আমি একটি ভিডিও আপলোড দেওয়ার পর একজন বলেছিল যে আসলে সাদা জাম বলতে কোনো জাম হয় না, এটি সম্পূর্ণ ধোঁকাবাজি। সেই প্রেক্ষিতেই কিন্তু আমার আজকের এই ভিডিও। তো চলুন আজকে আমি আপনাদের সাদা জামের গাছ আপনাদের দেখাই। এটি হচ্ছে আমাদের বাগানের সাদা জামের গাছ। এই যে দেখুন, গাছ ভর্তি কিন্তু সাদা জাম পেকে পেকে রয়েছে। যে জামগুলো সবুজ দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কাঁচা, আর যে জামগুলো সাদা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু পাকা। তো আমাকে একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে সাদা জাম বলতে কোনো জাম হয় না, এটি সম্পূর্ণ ধোঁকাবাজি। সেটি কিন্তু আমি আপনাদের আজকে দেখিয়ে দিলাম যে আসলেও কিন্তু সাদা জাম হয়। এটি হচ্ছে থাইল্যান্ডি একটি সাদা জাম। এই সাদা জাম খেতে অত্যন্ত মিষ্টি। আমি যদি একদম আপনাদের কাছ থেকে দেখাই, এগুলো এই যে সাদাগুলো কিন্তু আস্তে আস্তে পাকতেছে, আর কাঁচা যে জামগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম সবুজ। আমি যদি আরও উপরের দিকে দেখাই বা আরও কাছ থেকে দেখাই, দেখুন এখানে প্রত্যেকটি ডালেই কিন্তু আমাদের পাকা জাম আছে। ওদিকে যদি আমি দেখাই উপরের দিকে, সেক্ষেত্রেও আছে। এই যে এই ঝোপাটি যদি আমি দেখাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অলরেডি পেকে গিয়েছে। তো এই ধরনের সাদা জাম সহ সব ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। ওই যে উপরে ফলগুলো সব কিন্তু পাকা। এই ধরনের সাদা জাম সহ সব ধরনের গাছ আমাদের কাছ থেকে কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দি ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারের ভূমি অফিসের সাথে আমাদের নার্সারি। যে কোনো সময় আপনারা আসলেই এই সাদা জাম এখন যদি আসেন আপনারা খেয়ে দেখে নিতে পারবেন। আর যে কোনো সময় এর চারা কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দি ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারের ভূমি অফিসের পাশে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। এই যে দেখুন উপরের দিকে কিন্তু আরও বেশ কিছু জাম পেকে গিয়েছে। তো এই ধরনের সাদা জাম সহ সব ধরনের গাছ আপনারা আমাদের কাছে পাবেন। এই ধরনের সাদা জাম সহ সব ধরনের গাছ আপনারা কেনার জন্য চলে আসবেন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারের ভূমি অফিসের পাশে আমাদের নার্সারি। তো আজকে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে আসলে সাদা জাম আছে, থাইল্যান্ডি সাদা জাম।